এবারে চোখ রাখছি খেলার খবরের দিকে। রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে আন্তঃ ক্লাব Cricket League. জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত বৃহস্পতিবার লিগের খেলায় পরস্পরের মুখোমুখি হয় দেবীনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন এবং প্রতিবাদ ক্লাব। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় দেবীনগর স্পোর্টিং। 36.2 ওভারের সবকটি উইকেট হারিয়ে 176 রান তোলে দেবীনগর স্পোর্টিং। দলের দুই ব্যাটসম্যান নজরুল মোহাম্মদ 42 বলে 36 রান এবং প্রণয় কুমার দাস 52 বলে 35 রান করে আউট হয়। প্রতিবাদের বোলার নিতাই দে 8 ওভার বল করে 31 রান দিয়ে 2 উইকেট দখল করে। জবাবে ব্যাট করতে নেমে 39.1 ওভারে 8 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় 179 রান তুলে নেয়। দলের ব্যাটসম্যান স্বরূপচন্দ্র 64 বলে 62 রান এবং অপর ব্যাটসম্যান সুনীল সাহা 46 বলে 31 রান সংগ্রহ করে। দেবীনগরের বোলার 8 ওভার বল করে 38 রান দিয়ে 4 উইকেট তুলে নেয়। এদিনের লিগের খেলায় 2 উইকেট দেবীনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনকে হারিয়ে জয় পায় প্রতিবাদ club. Man of the match নির্বাচিত হয় প্রতিবাদের স্বরূপচন্দ্র।
আমি দেখিনি খেলা।